আসসালামু আলাইকুম গাইস, আমার হাতে আছে সবরি কলা, ঠিক আছে, ভিটামিন যুক্ত কলা। একটা কলা খাইলে দিব 100 টাকা করে, একটা কলা খাইলে 100 টাকা করে দিব। দেখি এখন কাকা আসতেছে, ঠিক আছে, পিছনে। কাকা একটু এদিকে আসেন, আর একটু সামনে আসেন, সামনে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
তো কাকা আমরা একটা চ্যালেঞ্জ করবো আপনার সাথে আর কি, একটা ফুড চ্যালেঞ্জ। তার আগে আমার জানা দরকার আপনার প্রতিদিন ইনকাম কত আছে?
প্রতিদিন ইনকাম আমরা কোনোদিন 800, কোনোদিন 600, প্রত্যেকদিন তো সমান হয় না।
কোনো? আচ্ছা ঠিক আছে। তো আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে আমার হাতে সবরি কলা আছে, ঠিক আছে। তো একটা কলা যদি আপনি খান তাহলে পাবেন 100 টাকা। আপনি কি রাজি আছেন?
জি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে। তো গাড়িটা একটু সামনে আনেন, একটু সামনে আসেন। আচ্ছা কলাটা হাতে নেন। আচ্ছা আমি একটা একটা করে ছিঁড়ে দিব নাকি, না আপনি হাতে নেন? তাহলে শুরু করেন। হ্যাঁ, বিসমিল্লাহ। একটা খাইলে 100 টাকা করে পাবেন। খান, খাওয়া শুরু করেন। বিসমিল্লাহ বলছেন নি? আচ্ছা ঠিক আছে, খাওয়া শুরু করেন। একটা খাইলে 100 টাকা। দেখা যাক আজকে কাকা কয়টা কলা খাইতে পারে। কলাগুলো ভালো আছে না? এটা হচ্ছে সবচেয়ে ভিটামিন যুক্ত কলা, মানে কলার রাজা, ঠিক আছে, সবজি কলা। তো দেখা যাক আজকে আমার কাকা কি 5টা কলা খাইতে পারে কিনা। 5টা খাইলে 500 টাকা পাবে। মাশাল্লাহ, তার মানে একটা শেষ, 100 টাকা। আচ্ছা বিসমিল্লাহ। আচ্ছা দেখা যাক দ্বিতীয় নম্বর কলা শুরু করেন। দুই নম্বর কলা, দুই নম্বর কলা প্রায় শেষ। মাশাল্লাহ কাকা 2 নম্বর কলা শেষ করে ফেলছে, ঠিক আছে, মানে উনি পেয়ে যাচ্ছে 200 টাকা। এখন হচ্ছে 3 নাম্বার কলা, দেখা যাক কলা কেমন লাগতেছে।
আল্লাহ ভালোই লাগছে।
কলা ভালো আছে না?
জি ভালো আছে।
আচ্ছা না টাকা তো অবশ্যই টাকা। দেখা যাক 3 নাম্বার কলা খাইতে কষ্ট হইতেছে কাকা? হ্যাঁ ঠিক আছে। 3 নাম্বার কলা শেষ, মানে হচ্ছে 300 টাকা। তো এখন হচ্ছে 4 নাম্বার কলা শুরু করেন। কলা কি আরো খাইতে পারবেন? আর খাইতে পারবো না, লিমিট শেষ। আর আমি বেশি আনি না, কারণ হচ্ছে বেশি দিলে কষ্ট হইতে পারে খাইতে, এই কারণে বেশি দিই নাই। মাশাল্লাহ, তার মানে 4 নাম্বার কলা শেষ, 4 নাম্বার কলা ফিনিশ, 4 নাম্বার কলা ফিনিশ। এটা হচ্ছে আমাদের 30,000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের এই ভিডিওটা, ঠিক আছে। 5 নাম্বার কলা খাইতে পারবেন? মুখে বলেন, যাক দেখা যাক খাইতে পারেন কিনা।
খাইতে পারাম, খাইতে পারাম।
5 নাম্বার কলা, কলা কি গো কলা কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
জি।
তো আপনি যে এই 500 টাকা পাইলেছেন, কয় মিনিটে পাইছেন? কয় মিনিটে পাইছেন?
5 মিনিটে।
5 মিনিটে 500 টাকা, কেমন লাগতেছে?
ভালোই।
এরকম 5 মিনিটে আগে কখনো ইনকাম করছেন 500 টাকা?
না।
তাই খুশি লাগতেছে না? ক্যামেরাটার দিকে তাকায় একটা হাসি দেন তো। ও ঠিক আছে, চাচার হাসিটা ঠিক লাগছে না? কিরকম লাগছে চাচার হাসিটা? ঠিক আছে, তো আসেন। হ্যাঁ, কেমন লাগলো আমাদের ভিডিওটা?
ভালোই লাগছে।
তো আমরা কি এরকম ভিডিও তৈরি করবো নাকি বলেন?
করেন, অসুবিধা নেই।
ঠিক আছে কাকা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলে যান, চলে যান, চলে যান।